একটি নদী তার মাছের জন্য সম্মানিত হয়, তার আকারের জন্য নয়। নদীর স্রোত যেভাবে শেষ হয়ে যায়, ক্ষণস্থায়ী জীবনের মাত্রাও একদিন শেষ হয়ে যায়। সোনালি রোদের আলোয় ভেসে যাওয়া বিকেল মনে জাগায় এক বিষণ্ণতায় মিশ্র অনুভূতি। নদী কখনো বিপরীত দিকে হয় না, তাই নদীর মতো বাঁচার চেষ্টা করুন। নদী প্রকৃতির এক অমূল্য উপহার, যা আমাদের জীবনের সংস্কৃতির সাথে গভীরভাবে জড়িত। এটি শুধু জলধারা নয়, বরং সভ্যতার অন্যতম প্রধান বাহক। নদী তার নিজের পথ নিজেই করে নেয়, তার বাধাহীন চলার পথ নিজেই মসৃণ করে রাখে। জীবনটা হচ্ছে একটা বহতা নদী, সে তো কারোর জন্য থেমে থাকে না। মানুষের জীবনের মতো নদীর জীবনে এত বাধা নেই, না হলে এত দূর নদী একা যেতে পারত না। নদী আমাকে ডাকে তার গভীর নীল আকাশে, সেখানে আমি হারাতে চাই, নদীর সাথে মিশে যেতে চাই। নদীর স্রোত মানুষের বয়স আর সময় কখনো কারোর জন্য অপেক্ষা করে না। মাঝে মাঝে নিজেকে ইচ্ছা করে নদীর মাঝে ভাসিয়ে দিতে, যেখানে নদীর মতো আমারও শেষ সীমানা হবে সমুদ্র। ধৈর্য ও সময় হলো সবচেয়ে শক্তিশালী যোদ্ধা। যেমন নদী পাথরের মধ্যে দিয়ে নিজের পথ তৈরি করে।
সূর্যাস্তের আলো ঝলমল করে, নদী বয়ে যায় আপন গতিতে। বিকেল গড়ালে শান্ত নদীর বুকে ছায়া পড়ে অন্যরকম আবেশে। নদীর ঢেউগুলো যেন সফটলি স্পিক্স, যেন কিছু বলতে চায়, কিছু লুকানো কথা। সূর্যের আলো সোনালি হয়ে ওঠে জল, যেন মুক্তার মালা নদীর বুকে শোভা পায়। পাখির ডানায় ভেসে আসে সন্ধ্যা তারা, দূরের ওই পাহাড় যেন ঘুমিয়ে পড়ে ধীরে। নদী বয়ে যায়, বয়ে যায় আপন ছন্দে, যেন জীবনের গান প্রকৃতির সুরে। এই শান্ত বিকেল নদীর তীরে মন ভরে ওঠে এক গভীর শান্তিতে। সূর্যাস্তের আলোয় নদী যেন স্বপ্ন দেখায়, আসন্ন রাতের আগমনী বার্তা জানায়।